হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শিল্পী কুকিং হোমে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের রাজশাহী বা চাঁপাই নবাবগঞ্জের বিখ্যাত Kalai Roti তৈরি করে দেখাবো। আমরা সাধারণত আটা, ময়দা বা চালের রুটি সারা বছরই খেয়ে থাকি, তবে কালাই রুটি কয়দিনই বা খাই। খাবারের স্বাদে ভিন্নতা আনতে হলেও মাঝে মাঝে খাবারে চেঞ্জ আনা উচিত। এই রুটি তৈরিটা চাঁপাই নবাবগঞ্জের আমার এক ভাবির কাছ থেকে শেখা। এটি বিভিন্ন ভর্তা যেমন বেগুন ভর্তা, ধনেপাতা ভর্তা, সরিষা ভর্তা, টমেটো, কাঁচামরিচের ভর্তা ইত্যাদি যে কোনো ভর্তা ছাড়াও মাংস দিয়ে খেতে দারুণ লাগে। গাজীপুরের টাকশালে আমার বড় যা থাকে, আর ওইখানে বেড়াতে গেলেই আমার জায়ের বান্ধবী, আর যতবারই যাই ওই ভাবি আমাদেরকে এই পিঠাটা তৈরি করে খাওয়ায়। আর এবার এই ভাবির কাছ থেকে আমি রেসিপিটা সংগ্রহ করেছি। ভাবি নিজের হাতে আমাকে এই পিঠাটা তৈরি করে দেখিয়েছে। সো বন্ধুরা, অরিজিনাল কালাই pitha খাওয়ার জন্যে আমার এই রেসিপিটি ফলো করবেন। রেসিপিতে যাবার আগে আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কালাই রুটি তৈরির জন্য আমি এখানে দুই কাপ চালের গুঁড়া নিলাম। চালের গুঁড়াটার সাথে দিয়ে দিচ্ছি কালাই গুঁড়া এক কাপ। কালাই গুঁড়াটা বড় বড় শপিং মলে অ্যাভেলেবল পাবেন। এটাকে আমরা মাসকলাইয়ের ডাল বলে থাকি। আর না পেলে বাজার থেকে কালাই কিনে ব্লেন্ড করে নেবেন। আমি রুটিটা একটু নরম নরম বানাবো, তাই আধা কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা যদি একটু মচমচে খেতে চান তাহলে ময়দাটা দিবেন না, তাছাড়া ময়দা দেওয়ার ফলে খামিরটা ভাঙবে না, আঠালো হয়ে থাকবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। অবশ্য রাজশাহী অঞ্চলের লোকজন এই রুটিটাতে অনেকেই লবণ ব্যবহার করে না, এটা আপনার ইচ্ছে। লবণ না দিলেও রুটিটা টেস্ট হয়। এখন খামিরটা তৈরি করব। সবগুলি উপকরণ মিশিয়ে নিচ্ছি। একটু একটু করে পানি দিয়ে আমি খামিরটা তৈরি করব। একেবারে বেশি পানি দিলে কিন্তু খামিরটা বেশি নরম হয়ে যেতে পারে, তাই এই প্রসেসে খামিরটা তৈরি করবেন। খামিরটা তৈরি হয়ে গেছে। আপনারা ইচ্ছে করলে এখনই রুটিটা তৈরি করতে পারবেন, তবে খামিরটা তৈরি করে দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিবেন, তাহলে এটি আরও মজাদার হবে। এখানে আমি একটি মাটির খোলা চুলায় বসিয়ে দিয়েছি। হাই হিটে খোলাটাকে গরম করে নিতে হবে। খোলাটা যদি কম গরম হয়ে থাকে তাহলে কিন্তু রুটিটা খোলা থেকে উঠবে না, খোলায় লেগে যাবে। আর মাটির খোলা ছাড়াও রুটিটা তৈরি করতে পারবেন, তবে রুটির সঠিক মজাটা পেতে হলে মাটির খোলাতেই তৈরি করবেন। রুটিটা আপনারা হাতেও তৈরি করতে পারেন, আবার রুটি বেলার পিঁড়িতে বেলেও তৈরি করতে পারেন। রাজশাহী অঞ্চলের লোকেরা এই বিষয়ে বেশি এক্সপার্ট, তারা হাতেই তৈরি করে ফেলে। আমি আপনাদেরকে দুইভাবেই তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে কিছু খামির নিয়ে হাত দিয়ে এভাবে সাইজ করে রুটি বেলার পিঁড়িতে দিয়ে দিচ্ছি। আগে পিঁড়িতে একটু চালের গুঁড়া ছড়িয়ে দিচ্ছি।
যাতে রুটিটা পিঁড়িতে লেগে না যায়। এখন রুটিটা বেলে নিব। এই রুটিটা হোটেলে যে পরোটা বানানো হয় তার চাইতে একটু ভারী করে তৈরি করা হয়। আমার এখানে যে পরিমাণ রুটির খামির আছে তা দিয়ে আমি চারটি রুটি তৈরি করব। উল্টিয়ে পাল্টিয়ে প্রয়োজন অনুযায়ী চালের গুঁড়া লাগিয়ে রুটিটা বেলে নেবেন। রুটিটা বেলা হয়ে গেছে। এখন খোলায় দিয়ে সেঁকে নিতে হবে। তবে খোলায় দেওয়ার আগে উভয় পিঠে হালকা পানি লাগিয়ে নিচ্ছি। এই পানিটা লাগানোর ফলে রুটিটা খোলা থেকে উঠানোর সময় অনায়াসে উঠে আসবে এবং পড়ে যাবে না। খোলায় দিয়ে দিচ্ছি। এ অবস্থায় চুলার আঁচটা হাই হিটে আছে। রুটির এক পিঠ সেঁকা হয়ে গেলে উল্টিয়ে অন্য পিঠও সেঁকে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে আমি পিঠাটাকে সেঁকে নিব। খেয়াল রাখবেন যাতে অতিরিক্ত পুড়ে না যায়, তবে হালকা পোড়া করে সেঁকে নেবেন। এই অবস্থায় আপনারা চুলার আঁচটা মিডিয়াম করে দিবেন। অনেকে রুটিটা ফুলা ফুলা খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে রুটিটাকে ফুটা করে দিলে আর ফুলবে না। আর রুটিটা অনেক সময় সাইড দিয়ে একটু কাঁচা কাঁচা থাকে, সেক্ষেত্রে এভাবে খোলার সাইডে কিছুক্ষণ রেখে দিলেই পুরোপুরি সেঁকা হয়ে যাবে। সাইডগুলো উল্টিয়ে পাল্টিয়ে সেঁকে নেবেন। এখন আরেকটি রুটি হাতে তৈরি করে দেখাচ্ছি। খামিরটা হাতে নিয়ে দুই হাত দিয়ে খামিরটা আগে সাইজ করে নিচ্ছি, অর্থাৎ কাঁচা মাটির জিনিস যেভাবে বানায় সেভাবে খামিরটাকে সাইজ করে নিচ্ছি। একটু পানি লাগিয়ে লাগিয়ে হাত দিয়ে চেপে চেপে রুটিটা তৈরি করতে হবে। আপনারা খেয়াল করে দেখবেন দুই হাতের তালুর গোড়ার এই অংশ দিয়ে চেপে চেপে খামিরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা তৈরি করে নিচ্ছি।
রুটিটা তৈরি হয়ে গেছে, এভাবে সেঁকে নিতে হবে। বন্ধুরা, একবার তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে। আর বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।